আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি মিজানুর রহমান Gozamil TV নিউজে। ডাকসুর ফলাফলকে কিভাবে দেখছে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো? ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে অতীতে কখনো জয়ের কাছাকাছি যাওয়া, এমনকি প্রতিদ্বন্দ্বিতাতেই আসতে পারেনি ইসলামী ছাত্র শিবির। জামায়াত ইসলামীর এই সহযোগী সংগঠনটি সংগঠনটি এবার ভূমিধস জয় পেয়েছে। ছাত্র শিবিরের এই জয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের সঙ্গে দেশের অন্যতম প্রধান দল বিএনপি সমর্থিত ছাত্রদলের প্রার্থীদের ভোটের ফারাকটা অনেক বেশি। আর জুলাই গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভরাডুবি হয়েছে। অন্তর্বর্তী সরকারের শাসনে জাতীয় নির্বাচনের কয়েক মাস আগে ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে রাজনীতিতে চলছে নানা আলোচনা। এর কোনো প্রভাব আগামী সংসদ নির্বাচন ও জাতীয় রাজনীতিতে পড়তে পারে কিনা এমন প্রশ্ন কেউ কেউ তুলেছেন। এদিকে যেভাবে পরাজিত হয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল, সেই বাস্তবতা সম্পর্কে সংগঠনটির এবং বিএনপির ধারণা ছিল না বলে তাদের বিভিন্ন পর্যায়ে কথা বলে মনে হয়েছে। এছাড়া তাদের প্রস্তুতিতেও ঘাটতি ছিল বলে সংশ্লিষ্টদের অনেকে বলেছেন। তবে রাজনীতিক রাজনীতিকদেরই অনেকে মনে করছেন রাষ্ট্র ক্ষমতায় যারা যেতে চায় তাদের পাশাপাশি সব রাজনৈতিক দলের জন্য বার্তা রয়েছে এবং সচেতন হওয়া প্রয়োজন। রাজনীতিকদের অনেকে আবার ডাকসুর প্রভাব প্রভাবের বিষয়কে সেভাবে গুরুত্ব দিতে রাজি নন। তাদের বক্তব্য হচ্ছে, ডাকসু নির্বাচন থেকে সমগ্র বাংলাদেশকে বিবেচনা করার কোনো কারণ নেই। অবশ্য ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপির শীর্ষ পর্যায়ে চলছে পর্যালোচনা এবং বিশ্লেষণ। যদিও ছাত্রদল ডাকসুর ফলাফল প্রত্যাখ্যান করেছে, কিন্তু পরিস্থিতি অস্থির হলে জাতীয় নির্বাচন ঘিরে অনিশ্চয়তা বাড়তে পারে, সেই দায় এড়াতে ছাত্রদল ও বিএনপি বাস্তবতা মেনে নিচ্ছে বলে নেতাদের কেউ কেউ বলছেন। এছাড়া বিএনপির একাধিক সূত্র থেকে জানা গেছে যে ডাকসুর ফলাফল নিয়ে যাতে কোনো সংঘর্ষ বা পরিস্থিতি অস্থিতিশীল না হয় সে ব্যাপারে মঙ্গলবার সে নির্বাচন শেষ হওয়ার পর সরকারের পক্ষ থেকেও বিএনপি নেতাদের সঙ্গে কথা বলা হয়েছে। শেষ পর্যন্ত ভিন্ন ভিন্ন কোনো অবস্থানে যায়নি বিএনপি। তো ডাকসুতে বিপর্যয়ের পর বিএনপির ছাত্র সংগঠনটি ভোটে অস্বচ্ছতা, অনিয়মের বিভিন্ন অভিযোগ করেছে প্রকাশ্যে। ছাত্রদল ও বিএনপি নেতাদের অনেকে এমন অভিযোগও করেছেন যে ডাকসুর ভোটের ব্যাপারে ছাত্রলীগের সঙ্গেও ছাত্র শিবিরের আতাত হয়েছিল। ছাত্র শিবির অবশ্য এসব অভিযোগ মানতে রাজি হননি। তবে ছাত্রদল ও বিএনপির নেতৃত্বে প্রাথমিকভাবে নিজেদের কিছু দুর্বলতার বিষয় চিহ্নিত করেছে বলে জানা গেছে। প্রথমত, ডাকসু নির্বাচনের শুরু থেকে তাদের কর্মকাণ্ড চলছে অ্যাড হক ভিত্তিতে, ছিল না সমন্বিত পরিকল্পনা। শেষ পর্যন্ত পর্যায়ে যখন বিএনপির নেতৃত্বে ডাকসুর দিকে নজর বাড়িয়েছে, তখন ছাত্রদল ও মূল দলের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা সক্রিয় সক্রিয় হয়েছেন।
কারণ হিসেবে বিএনপির একাধিক নেতা জানিয়েছেন, বড় সংগঠন হিসেবে ছাত্রদল প্রার্থীরা জয়ী হবেন, কিন্তু এতটা বিপর্যয় হবে সেটা তাদের ধারণা ছিল সম্পূর্ণ বাইরে। নির্বাচনের যে নানারকম কৌশল থাকে তাতেও তাদের ঘাটতি ছিল। বিজয় হবে এমন ধারণা থেকে ছাত্রদল একক প্যানেল দিয়েছিল। তবে ছাত্র শিবিরের বাইরে অন্য প্যানেলগুলো যে সংখ্যায় ভোট পেয়েছে তা ছাত্রদলের ভোটের সঙ্গে যোগ করলে শিবিরের ভোটের চেয়ে সংখ্যায় বেশি হয়। সেখানে ছাত্রদলের ঐক্যবদ্ধ প্যানেল তৈরির কোনো চেষ্টা ছিল না। কিন্তু ছাত্র শিবির কোনো কোনো পদে তাদের সংগঠনের বাইরে প্রার্থী করে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের নামে বা ভিন্ন ব্যানারে প্যানেল দিয়েছিল। তবে রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ ছাত্রদলের সাংগঠনিক দুর্বলতাকে বড় কারণ হিসেবে দেখছেন। তারা বলছেন যে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের শাসনে নিপীড়নের মুখে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অবস্থান ধরে রাখতে পারেনি ছাত্রদল। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বা আবাসিক হলে অবস্থান করে ছাত্র সংগঠনটি যেহেতু কর্মকাণ্ড চালাতে পারেনি, ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের মধ্যে তাদের রিক্রুটমেন্ট বা সদস্য সংগ্রহ সেভাবে হয়নি। ফলে বিশ্ববিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থীদের মধ্যে শক্ত অবস্থান বা সেভাবে প্রভাব এখনও তৈরি করতে পারেনি ছাত্রদল। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বামপন্থী ছাত্র সংগঠনগুলোর অবস্থান নড়বড়ে। জুলাই আগস্ট আন্দোলনের ছাত্র নেতৃত্বে দল এনসিপি সমর্থিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রভাব কমেছে, ডাকসুর ফলাফলে সেটাই প্রমাণ হয়। দর্শক, এই ছিল এখনকার মতো সেই ডাকসুর যে ফলাফলকে কিভাবে দেখছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো, বা কেন তাদের সেই ভরাডুবি হলো, এবং যেখানে আলোচনার বাইরে ছিল যে ছাত্র শিবিরের দলটা, তারা কল্পনা করতে পারেনি, যেখানে তারা লাইমলাইটে ছিল না, হঠাৎ করে তাদের এই ব্যাপক ভূমিধস জয় যেটা বলা হয়েছে যে তাদেরকে, তো সেটা তারা কল্পনা করতে পারেনি সেই তাদের সেই জয়ের ব্যাপারে। এবং এখানে বলা হয়েছে যে রাজনৈতিক দলগুলোর এরকম যে এটা কি জাতীয় পর্যায়ে সে নির্বাচনে কোনো ইম্প্যাক্ট পড়বে কিনা সে বিষয়ে তারা কেউ কেউ বলেছেন বিশ্লেষকরা যে এটা তেমন একটা প্রভাব ফেলবে না, এবং আবার কেউ মনে করছেন যে এটা প্রভাব ফেলতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।